গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর এই শুভ সকালে আমার আর আমার ছেলের অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আমার ছেলে আজকে অনেক সকালে স্নান করেছে। ও সকালেই বেশিরভাগ স্নানটা করে নেয়, কাউকে কিছু না জানিয়ে। জাস্ট শুধু একবার বলে, মা আমি স্নান করতে চলে গেলাম, ও স্নান করে নেয়। তো আমি একটু রান্নাবান্নায় ব্যস্ত আছি, মেয়ের শরীরটা ভালো না, তো আমি ওকে বললাম, বাবু তুমি তো স্নান করে নিয়েছো, তাহলে পুজোটা তুমি দাও, কারণ আমার ছেলে পুজো দিতে পারে। তো সেই কারণে ও ফুল তুলতে এসছে, পুজো দেবে দেখে। তুমি কিছু বলবে? এই যে
হাই,
বলো, কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো তোমরা সবাই?
আমি অনেক ভালো আছি।
আমি অনেক ভালো আছি।
দেখো পাচ্ছে না, নাগাল পাচ্ছে না, তবু উঁচু হয়ে ফুল তুলছে। এই যে এদিকে তুলো, এই যে এগুলো এগুলো তুলো, এগুলো তুলো। কত সুন্দর সাদা ফুল ফুটে আছে গাছে। কি হলো? একবারে পাটা ধুয়ে নিতা। আসো আসো, এই যে এই গাছ থেকে তোলো, এই গাছ থেকে তোলো। এই যে নিচে আছে, তোলো না, এগুলো তোলো। আরও অনেক তুলবা, আরও আছে ফুল, তুলো। তুলসী পাতা তুলবা, ঠিক আছে?
তুলসী,
হ্যাঁ তুলসী পাতা। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। Bye, tata.